আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মাংসের ঝাল পুলি পিঠা। যারা মিষ্টি পিঠা পছন্দ করেন না, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমরা তো সবসময় মিষ্টি পিঠা খেয়ে অভ্যস্ত, আজকে একটু ভিন্নধর্মী ঝাল পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এভাবে এই পিঠাগুলো তৈরি করে আপনারা কিন্তু দশ থেকে পনেরো দিন পর্যন্ত চাইলে সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই ঝাল পিঠাগুলো তৈরি করলাম। মাংস দিয়ে এই ঝাল পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা গরম মশলা, দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আমি এখানে দেড় কেজি পরিমাণ মাংসের কিমার জন্য হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। পেঁয়াজটা যখন এইরকমভাবে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব তিন চামচ পরিমাণ আদা আর রসুন বাটা। এখন এই আদা রসুন বাটাটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আদা রসুনটা ভাজলে কিন্তু আদা রসুনের একটা এক্সট্রা যে গন্ধ থাকে ওইটা থাকে না, আর খেতেও ভালো লাগে। আদা রসুনটাকে আমি প্রায় দুই থেকে তিন মিনিট পর্যন্ত খুব ভালোভাবে ভেজে নিছি। এখন এখানে দিয়ে দিব তিন চামচ পরিমাণ হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া। আমি যেহেতু মশলাগুলো একসাথে মিক্স করে খাই এজন্য সব কিছু একসাথে দিয়ে দিলাম। আপনারা আলাদা আলাদা দিলে এখানে দেড় চামচ পরিমাণ দিয়ে দিবেন হলুদ গুঁড়া, আর এক চামচ দিয়ে দিবেন মরিচ গুঁড়া, হাফ চামচ দিয়ে দিবেন ধনিয়া গুঁড়া। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ এখানে জিরা গুঁড়া। এখন পরিমাণ মতো পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় এখানে আমি দুইটা টমেটো এইভাবে কেটে দিয়ে দিলাম। আর অবশ্যই মাংস রান্নার আগে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। এই মশলাটাকে আমি দশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কীরকম হয়েছে। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম আগে থেকে কিমা করে রাখা মুরগির মাংস। মুরগির মাংসটাকে আমি কিভাবে কিমা করছি একটু বলে দেই। জাস্ট একটু লবণ দিয়ে সেদ্ধ করে তারপর থেতো করে নিছি, আর এভাবে কিন্তু কিমাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই মাংসের কিমাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিব, আর পানিটা দিয়ে এই মাংসটাকে রান্না করে নেব। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আরও হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখন সব কিছু আবার পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। এই মাংসটা যদি খুব ভালোভাবে রান্না করেন তাহলেই কিন্তু পিঠাগুলো খেতে ভালো লাগবে। এজন্য চেষ্টা করবেন এই মাংসটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়ার জন্য।
এভাবে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি পিঠার জন্য পিঠার কাই করে নেব বা পিঠার ডোটা তৈরি করে নেব।
এই জন্য একটা হাঁড়িতে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম তিন থেকে চার চামচ পরিমাণ রান্নার সাদা তেল। তেলটা দিলে আটার ডোটা অনেকটাই সফট হবে। যখনই খুব ভালোভাবে বলক চলে আসবে ওই পর্যায়ে সেখানে আমি এক কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আটার এই ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে নামিয়ে ঠান্ডা করে খুব ভালোভাবে হাত দিয়ে মথে নেব। দেখতেই পাচ্ছেন এভাবে আমি ডোটাকে রেডি করে নিছি। এখন এখান থেকে একটা রুটির লেচি নিয়ে নিব, গোল করে একটা রুটি বেলে নেব।
ঠিক এইভাবে আমি রুটিটাকে পাতলা করে বেলে নিছি। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে এই রুটিটা বেলে নিছি। এখন একটা গ্লাসের সাহায্যে আমি এই রুটিটাকে কেটে নেব গোল গোল করে। আপনারা চাইলে কুকি কাটারের সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। এভাবে কেটে নিলে কিন্তু সবগুলো পিঠা একই সাইজের হবে। এখন আমি পিঠাগুলো আপনাদেরকে একটু বানিয়ে দেখাচ্ছি। পিঠাগুলো বানানোর সময় একেবারে পিঠাগুলো বেশি ভরে ফেলবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ভাজার সময় ফেটে যাবে। আর অবশ্যই পিঠার এই মুখটা খুব ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, এতে করেও কিন্তু পিঠাগুলো ভাজার সময় ছুটে পড়ে যাবে না। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এভাবে আমি প্রথম অবস্থায় যেই পিঠাগুলো বানাবো সাথে সাথে এই পিঠাগুলো ভেজে নেব। আর পিঠাগুলো দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো মচমচে হবে। দেখতেই পাচ্ছেন চুলায় দেওয়ার পরে কিন্তু এই পিঠাগুলো ফেটে যায় নাই। আর পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি এই পিঠাগুলো উঠিয়ে নিব। আপনারা যদি চান আরেকটু মচমচে করে ভাজবেন তাহলে ভেজে নিতে পারেন। তৈরি হয়ে গেল মাংসের ঝাল পুলি পিঠা। অনেকভাবেই তো পিঠা তৈরি করে খেয়েছেন, একবার হলো এইভাবে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।